Dear viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজ আমি আপনাদের একটি আবেদনপত্র লেখা দেখাবো যে কিভাবে একটি আবেদনপত্র লিখতে হয়। তো এখানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা বা যে কেউ এভাবে একটি আবেদনপত্র লিখতে পারে যে কোনো প্রয়োজনে। তো এখানে একটা নমুনা ধরে নেওয়া হয়েছে যে মনে করো তুমি ঈর্ষা বা ফরহাদ, এখানে ছেলে এবং মেয়ে দুই ক্ষেত্রেই ধরা হয়েছে, ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে। তো তোমার বিদ্যালয়ের নাম, এখানে একটা বিদ্যালয়ের নাম আছে এবং অসুস্থতার জন্য প্রধান শিক্ষকের নিকট। তো এখানে প্রধান শিক্ষক বা প্রিন্সিপাল বা যে কেউ হতে পারে বা যে কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যে কোনো পরিস্থিতিতে এভাবে একটি আবেদনপত্র লেখা যেতে পারে যে কোনো কারো ক্ষেত্রে। তো এখানে তারিখ এবং বরাবর, যার বরাবর লিখতে হবে, তারপরে বিষয় অসুস্থতার জন্য 2 দিনের ছুটির আবেদন ও তারপরে জনাব, এখানে যেহেতু স্কুলের বিষয় লিখেছে, এখানে ছাত্র বা ছাত্রীদের আছে, যদি সে ছাত্র হয় ছাত্র, ছাত্রী হলে ছাত্র, আর যদি কোনো অন্য কোনো কেউ হয় শিক্ষক বা অন্য কেউ, তাহলে সেভাবে সে লিখবে। তারপরে এখানে যেটা লিখতে হয়, তারপরে যে বিনীত, এখানে একটা স্কুলের নমুনা ধরে লেখা আছে, এভাবে একটি আবেদনপত্র লিখতে হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে এখন একটি লাইক দিন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। তো thank you সবাইকে।